আলোচিত ইউটিউবার আশরাফুল আলম ওরফে হিরো আলমকে বগুড়ার আদালত চত্বরে হত্যা চেষ্টার অভিযোগে মামলা করেছেন। নাইম খানের তথ্যচিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। গেল মঙ্গলবার রাতে বগুড়া সদর থানায় হিরো আলম বাদী হয়ে এ মামলা করেন। মামলায় ৮ জনকে আসামি করা হয়েছে। মামলায় হিরো আলম উল্লেখ করেন, উল্লিখিত আসামিরা হিরো আলমকে চারদিক থেকে ঘিরে ধরে হত্যার উদ্দেশ্যে হামলা সহ বেধড়ক মারধর করেন। মামলার পর হিরো আলম তার এরুলিয়ায় নিজ বাসায় সংবাদ সম্মেলন করে বলেন, আদালত চত্বরে আমার উপর হামলার ঘটনায় আমি সদর থানায় ৮ জনের নামে হত্যা চেষ্টা মামলা করেছি। এদের মধ্যে নুরুল আওয়ামী লীগ করে আর বাকি সবাই বিএনপির সঙ্গে জড়িত।
গেট থেকে বাড়াতেই আপনারা ভিডিও ফুটেজ হয়তো দেখেছেন, রাস্তায় ফেলে এবং তারা জোর করে আমাকে কান ধরানোর চেষ্টা করছিল।
হিরো আলম আরো বলেন, আমি হয়তো আর বেশি দিন বাঁচব না। আমাকে এই ঘটনার পর থেকেই নানা জায়গা থেকে হুমকি দেওয়া হচ্ছে। তারা হয়তো আমাকে মেরে ফেলবে, নয়তো জেলের ভেতর রাখবে। তবে আমি হিরো আলম কখনোই অন্যায়ের কাছে মাথা নত করব না। Tasnim Ali, Eaten Prime TV, Dhaka.